আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছ তোমাদের এই যে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে কোনো একটি তোমাকে নিতে হবে। আমাদের বার্ষিক পরীক্ষায় মোট 10টি বিষয় থাকবে এবং অর্ধবার্ষিক পরীক্ষায় বার্ষিক এবং অর্ধবার্ষিক দুইটি আছে। এখানে দেখো, লক্ষ্য করো। তো এখানে 10টি বিষয় মিলেই 800 নাম্বারের পরীক্ষা হবে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিকে। আর এটা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, নতুন করে প্রকাশ করেছে। তারিখ দেখো, এটা হচ্ছে দেখো 4/2/2025, 2025 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে। তো আজকে আমরা 10টি বিষয় রয়েছে, সবগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আজকে আমরা অষ্টম শ্রেণীর এই যে 10 নংটি আলোচনা করব। যারা আরবি নিয়েছ, আরবি বা সংস্কৃতি বা পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য অথবা কর্ম অথবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা চারু কারুকলা অথবা সঙ্গীত, যে কোনো একটি তোমাকে। তো এখানে বার্ষিক বা অর্ধবার্ষিক পরীক্ষায় 50 নম্বর থাকবে। সেই 50 নম্বর কিভাবে বন্টন করা হয়েছে দেখো, এখানে বন্টন কিভাবে করা হয়েছে এই যে এখানে দেখো নিচের দিকে আছে। তো ধারাবাহিক মূল্যায়ন দেখো, কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন হবে। এখানে শ্রেণীর কাজ থাকবে, কাজ থাকবে বা শ্রেণী পরীক্ষা আর কি। তো এখানে দেখো যে যে বিষয় নিবে, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান বা চারু ও কারুকলার সঙ্গে যে যেটা নাও, এগুলো সবগুলো যে কোনো একটি তোমাকে নিতে হবে। এগুলোর নিয়ম হচ্ছে এইভাবেই। এই যে দেখো ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে নম্বর বন্টন, এখানে শ্রেণীর কাজ থাকবে 20 নাম্বার, হ্যাঁ শ্রেণীর কাজ 20 নাম্বার। এরপরে অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক অথবা অ্যাসাইনমেন্ট, এটার জন্য থাকবে 10 নাম্বার, 30 নাম্বার। আর শ্রেণীর অভিক্ষা মানে ক্লাসের ভিতরে যে পরীক্ষাগুলো নিবে, মৌখিক পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা, এগুলোর জন্য হচ্ছে 20 নাম্বার। তাহলে মোট হচ্ছে এই যে মোট হচ্ছে 50 নাম্বার, নিচে দেখো 50। এরপরে আসো এখানে দেখো শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত বিষয়সমূহ। এই যে এখানে দেখো শ্রেণীর কাজের যে অন্তর্ভুক্ত রয়েছে বিষয়সমূহ, সেগুলো হচ্ছে প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে, রচনামূলক প্রশ্ন লিখতে হবে, মৌখিক উপস্থাপনা, চিত্র ছবি বা লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়া জোড়া কাজ, বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ, এরপর হচ্ছে ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃতি, পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি ইত্যাদি। এরপরে হচ্ছে দেখো এখানে দেখো 2 নম্বর অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ বা কাগজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, এটার জন্য দেখো। তো এখানে দেখো শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীর চিন্তন দক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট ও সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপন প্রভৃতি ইত্যাদি ইত্যাদি কাজ আছে এগুলো। এরপরে হচ্ছে দেখো এখানে এটা হচ্ছে শ্রেণী অবীক্ষা, শ্রেণী অভিক্ষা দেখো, এখানে লিখিত ব্যবহারিক কাজ থাকবে। হ্যাঁ, এরপর লিখিত অংশের প্রশ্ন থাকবে। এরপর শ্রেণী অভিক্ষা শিখন শিখানো কার্যক্রম থাকবে। এরপরে এই যে উল্লেখ্য দেখো, শিক্ষার্থীদের নিকট থেকে উপলক্ষে কোনরূপ ফি বা অর্থ নেওয়া যাবে না। অর্থাৎ তোমাদের শিক্ষকরা তোমাদের থেকে কোনো আবার পরীক্ষার ফি বা যে কোনো খরচের জন্য কোনো কিছু নিতে পারবে না। এরপরে হচ্ছে দেখো, টোটাল মিলিয়ে এখানে যে ধারাবাহিক মূল্যায়ন দেওয়া হয়েছে সেটা নির্দেশনা দেওয়া হয়েছে। দেখো, ধারাবাহিক নির্দেশনা, ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণের ধারাবাহিক মূল্যায়ন প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা তোমাদের অষ্টম শ্রেণীর সর্বশেষ বিষয়। আগের বিষয়গুলো আমরা আপলোড করেছি। এই যে দেখো 11 নং, তোমরা দেখে নেবে। এই যে তোমাদের অষ্টম শ্রেণীতে মোট 10টি বিষয় থাকবে। তো আমরা আজকে 10 নংটি আলোচনা করেছি, 1 9 পর্যন্ত আলোচনা করা হয়েছিল। যারা দেখোনি দেখে নেবে, প্লেলিস্টে দেওয়া আছে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।